নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের রেসিপিটা কিন্তু সম্পূর্ণ বন্ধুরা niramish recipe. আর আজকের রেসিপিটা হচ্ছে ভাত, লুচি, পরোটা, রুটি, আপনারা যা কিছু দিয়ে খেতে পারবেন। খুব ভালো লাগে বন্ধুরা খেতে। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দেখুন বন্ধুরা, পটলগুলো কিন্তু আমি একটু খোসা রেখে কেটেছি। তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকের রেসিপিটা বানাচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন যদি ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, পটলগুলো কিন্তু আমি এইভাবে কিন্তু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। নিরামিষের দিনকে বন্ধুরা এইরকম তরকারি কিন্তু বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর দারুণ কিন্তু টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, পটলগুলো আমি উল্টে পাল্টে একটু, যেগুলো এক পিঠ করে ভাজা হয়ে গেছে আর এক পিঠ করে উল্টে দিয়েছি ভালো করে, দিয়ে কিন্তু বেশ লাল লাল করে একটু ভেজে নিয়েছি। খুব লাল করে ভাজিনি, হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। পটলগুলো তো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তুলে নেব। পটলগুলো তুলে নিয়েছি। এবার আমি যে তেলটা আছে ওই তেলের মধ্যেই আমি আলুগুলো দেখুন বন্ধুরা ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো আমি ভেজে নেব। আলুর মধ্যে আর লবণ হলুদ গুঁড়ো কিছুই দেবো না, কারণ পটল ভেজেছি, তেলটা কিন্তু অনেকটাই হলুদ হয়ে আছে, তো সেই জন্য এইভাবেই আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, অল্প আঁচে কিন্তু বেশ আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খুব কম সময় হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। নিরামিষের দিনকে বানিয়ে নিতে পারেন, অসাধারণ একটা রেসিপি বন্ধুরা। আলুগুলো সব তুলে নিয়েছি। এবার কড়াই যেহেতু তেল আছে তো সেই জন্য অল্প করে একটুখানি তেল দিয়েছি। আর প্রথমে আমি একটা তেজপাতা ধুয়ে নিয়ে দু টুকরো করে দিয়েছি। তেজপাতাটা একটু হালকা করে ভেজে নেব। এবার আমি ফোড়নে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিতে হবে। তেলটা যেহেতু গরম আছে তো সেই জন্য এই গরম তেলেতেই কিন্তু হালকা করে ভাজা হবে। তারপর দেখুন বন্ধুরা, আমি সয়াবিনগুলো কিন্তু আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম আর জল থেকে খুব ভালো করে চিপে চিপে তুলে নিয়েছি। জলগুলো বার করে দিতে হবে চিপে চিপে। আর আমি সয়াবিনগুলো কিন্তু আলাদা করে আর ভাজিনি, এই মশলার মধ্যে দিয়েই কিন্তু ফোড়ন যেগুলো দিয়েছি এর মধ্যেই আমি দিয়ে হালকা করে ভেজে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। সয়াবিনগুলো কিন্তু খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই কিন্তু হবে। এবার আমি বন্ধুরা এর মধ্যে মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, মশলাগুলো আপনাদের দেখানো হয়নি, আমি কিন্তু বলে দিচ্ছি। এর মধ্যে আছে গোটা জিরে, ধনে, আদা আর অল্প একটু পোস্ত। আমি একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। মশলাটা দিয়েছি। এবার আমি দিয়ে দেবো আলু আর পটল ভেজে রেখেছিলাম, তো সেইগুলোই দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা আগে কিন্তু মশলাগুলো খুব ভালো করে এই সবজির সাথে একটু কষিয়ে নিতে হবে। তো যেহেতু সয়াবিন দেওয়া বন্ধুরা, তো সেই জন্য জলটা টেনে নিচ্ছে, তো সেই জন্য বাকি জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু মশলা ধোয়া জল ওটা হচ্ছে। তো বন্ধুরা আমি দিয়ে কিন্তু খুব ভালো করে মশলাগুলো পটল, আলু, সয়াবিন সব একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দেবো হলুদের গুঁড়ো, তারপর দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, যে যেমন খাবেন। এবার কিন্তু খুব ভালো করে বন্ধুরা আমি কষিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে কষাচ্ছি। ঠিক এইভাবে সময় নিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কষাটাই কত সুন্দর লাগছে। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, দেখতেও কিন্তু দুর্দান্ত বন্ধুরা, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। যেহেতু নিরামিষ তরকারি, এইভাবে অবশ্যই আপনারা একবার বাড়িতে বানাবেন। তো দেখুন বন্ধুরা, হালকা হালকা তেল ছেড়ে দিয়েছে। আমি কিন্তু মশলা খুব ভালো করে কিন্তু অল্প আঁচে 2-3 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আবারও খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমি জল দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। কষাটাই কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা, পুরো কষা মাংসের মতো লাগছে। আপনারা কিন্তু বাড়িতে না বানিয়ে খেলে কিন্তু বিশ্বাস করবেন না। এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যায়। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, আমি তো চাপা দিয়ে দিয়েছিলাম একটা থালা, তারপরে বেশ কিছুক্ষণ 7-8 মিনিটের মতো আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অল্প আঁচে। তো দেখুন বন্ধুরা, টকবক করে কিন্তু ফুটছে। আর আলু দেখবো সিদ্ধ হয়ে গেছে কিনা, পটল তো ভাজতে ভাজতে বন্ধুরা সিদ্ধ হয়ে যায়।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেকটাই ঝোল ঝোল আছে, তো সেই জন্য আমি আর একটু ভালো করে ফুটিয়ে নেব। এই তরকারিটা কিন্তু বেশি ঝোল ঝোল ভালো লাগবে না বন্ধুরা। আপনারা যদি বেশি ঝোল ঝোল খেতে ভালোবাসেন তো রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু ঝোলটা কমিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আরও কিন্তু 3-4 মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি, নিতে কিন্তু ঝোলটা অনেকটাই কমে গেছে। আর এই রকমই আমি রাখবো। ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু একটু বসে যাবে, যেহেতু সয়াবিন আছে তো সেই জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে নিরামিষ রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। নিরামিষের দিনকে কিন্তু ভাত দিয়েও খুব ভালো লাগে খেতে, রুটি, পরোটা, লুচি, মুড়ি আপনারা যা খুশি দিয়ে খেতে পারেন, খুব ভালো লাগে, দুর্দান্ত খেতে হয়। আর যে মশলাগুলো দিয়েছি এই মশলাগুলো অবশ্যই আপনারা ট্রাই করবেন, দুর্দান্ত টেস্ট হয় বন্ধুরা, না খেলে কিন্তু বিশ্বাস করবেন না। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে তরকারিটা, আমি এবারে অন্য একটা পাত্রে ঢেলে নিয়েছি। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগে। আর আগেই বলেছিলাম যে ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটা বসে যাবে। তো দেখুন বন্ধুরা, দেখেই বুঝতে পারছেন অনেকটাই কিন্তু বসে গেছে। সয়াবিন আছে তো সেই জন্য ঝোলটা একটু টেনে নিয়েছে। আর আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে এতটাই সুন্দর হয়েছিল বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটু চিনি দিতে পারেন, ঘিও দিতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।